এই যে R G Kar এর প্রতিবাদে যখন মাঝের সমস্ত অংশের মানুষ, সমস্ত পেশার মানুষ আন্দোলনে নামছে, তখন এই আন্দোলনকে প্রতিহত করবার জন্যে তৃণমূলের এক অংশের ছোট বড় নেতা থেকে শুরু করে মানে বিভিন্ন অংশের মানুষ, তারা কিন্তু এই আন্দোলনের উপর আঘাত আনছে বিভিন্নভাবে। আমরা দেখেছি বারাসাত, আমরা দেখেছি মাথাভাঙায়, বারাসাতে 17-18 জন মহিলা সহ 17-18 জনকে গ্রেপ্তার করা হলো।
দেখুন, আন্দোলনকারীদের ওপর আক্রমণ নেমে আসবে, আঘাত নেমে আসবে, এটা স্বাভাবিক নয়। কিন্তু এই বর্তমানে যেই সরকার চলছে, এই বর্তমানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে, তৃণমূলের সরকার চলছে, এই সরকারের আমলে আন্দোলনকারীদের ওপর, প্রতিবাদীদের ওপর, নির্যাতিতাদের ওপর একটা আক্রমণ নেমে আসছে, একটা রাষ্ট্রীয় আক্রমণ, একটা দমনমূলক আক্রমণ। এই আক্রমণটা অস্বাভাবিক, কিন্তু এই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এটা অত্যন্ত স্বাভাবিক। সেই কাজটাই পুলিশ প্রশাসন করছে, প্রতিবাদীদেরকে আক্রমণ করছে, গ্রেপ্তার করছে। এটা তো কাঙ্ক্ষিত না, এটা তো অভূতপূর্ব, এটা অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত। কিন্তু বাংলার পুলিশ প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন যেমন নির্দেশ দিচ্ছেন তেমন তেমন পালন করছেন। একটা স্লোগান উঠেছিল, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। আমাদের লড়াই, বাংলার মানুষের লড়াই, এই প্রতিবাদীদের লড়াই, আন্দোলন পুলিশের ঘরের মেয়েদের জন্য, পুলিশের স্ত্রী, মা, কন্যা সবার জন্যই এই লড়াইটা।
আমার শেষ প্রশ্ন, এটা সংবাদ মাধ্যমে তো বিভিন্ন জায়গায় এই কথা শোনা যাচ্ছে, অভিযোগ উঠেছে, R G Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে জমা পড়া অভিযোগ এবং তার বিরুদ্ধে যে তদন্ত, সেই জমা পড়া অভিযোগের কপিও সন্দীপ ঘোষের বাড়িতে পাওয়া গেছে এবং তার বিরুদ্ধে যে তদন্ত, সেই তদন্তের অরিজিনাল কপিও সন্দীপ ঘোষের বাড়িতে পাওয়া গেছে। এটা সম্ভব কি বলবেন আপনি?
না, অসম্ভব কিছু নয়, সম্ভবই। এখন সন্দীপ ঘোষ মাননীয়ার কেউ একটা আত্মীয় হন। সন্দীপ ঘোষ যে R G Kar এর প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ছিলেন প্রাক্তন, ওই সন্দীপ ঘোষ মাননীয়ার বিবাহ সূত্রে ওনার কেউ একটা আত্মীয় হন। পিসি, যে পিসি কালীঘাটে যিনি পিসি আছেন, ওই পিসির নাকি ভাসুরের ছেলে বা কেউ একটা হন। সেই জন্যই পিসির একটা যতই হোক কাকিমা তো হন। আমাদের পিসি কারোর দিদি, কারোর মাননীয়া, কারোর হাওয়াইচটি পিসি, কারোর ডাইনি পিসি। এই পিসি হচ্ছে সন্দীপ ঘোষের কাকিমা হন। সন্দীপ ঘোষের মা আছেন নাকি আমার জানা নেই, থাকলে আমার তার প্রতি শ্রদ্ধা সম্মান অগাধ রইল। যতই হোক কাকিমার তো একটা টান থাকবেই ভাসুরপোর প্রতি। সন্দীপ ঘোষ হলো কাকে পিসির হচ্ছেন ভাসুরপো। সেই কাকিমা বাঁচানোর চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত বাঁচাতে উনি পারবেন না। বাংলার মানুষের ক্ষোভ বিক্ষোভ গিয়ে পড়ছেন, কালীঘাটেও পিসির ঘরে পড়বেন।
ডাইনি পিসির ঘরে টালির চালাতে গিয়ে খুব আছড়ে পড়বে, একটা দিন যাবে। সুতরাং সেখান থেকে বাঁচাতে পারবেন না। যতই উনি ভাসুরপো সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করুন না কেন, বাঁচাতে পারবেন না।
নিহত যে ডাক্তার, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল যে জায়গায় সেমিনার রুম, সেই সেমিনার রুম ভাঙবার জন্যে সন্দীপ ঘোষই নাকি উনি অর্ডার দিয়েছিলেন পিডব্লিউডিকে, সেখানে সইও দেখা যাচ্ছে। কি এমন লুকাতে চাইছিলেন, কাকে বাঁচাতে চাইছিলেন এই যে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ?
আপনারা বলছেন ওই রুমটা ভাঙার জন্য সন্দীপ ঘোষ নির্দেশ দিয়েছিলেন। আমি দায়িত্ব সহকারে বলছি অ্যাডভোকেট শেখ বাবুলাল, এই অর্ডারটা নবান্ন থেকে গিয়েছিল পুলিশ মন্ত্রীর কাছ থেকে, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এই নির্দেশ কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েলের কাছে গিয়েছিল। কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েলের কাছ থেকে ওখানকার যারা দায়িত্বে পুলিশ অফিসার আছেন তাদের কাছে গিয়েছিল, তারপর সন্দীপ ঘোষের কাছে গিয়েছিল, তারপর ভাঙাচোরা শুরু হয়েছিল তথ্য প্রমাণ লোপাট করার জন্য। লোপাট করেওছে,
কিন্তু আপনি তো ভয়ানক অভিযোগ করছেন, নবান্ন থেকে এই অর্ডার গেছিল।
নিশ্চয়ই গিয়েছিল। স্বাস্থ্যমন্ত্রী যদি মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে থাকেন, পুলিশ মন্ত্রী যদি মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে থাকেন, একটা হাসপাতালের কাজ হচ্ছে, সে কাজ কে করছে? একটা মেডিকেল কলেজে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, তার দায় স্বাস্থ্য দপ্তরের নাকি তার দায় বস্ত্র দপ্তরের নাকি তার দায় মৎস্য দপ্তরের? হাসপাতালে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, তার দায় অবশ্যই স্বাস্থ্যমন্ত্রী, তার দায় তো মৎস্যমন্ত্রীর নয়, তার দায় তো খাদ্যমন্ত্রীর নয়, তার দায় তো আইনমন্ত্রীর নয়, তার দায় স্বাস্থ্যমন্ত্রীর। স্বাস্থ্যমন্ত্রীটা কে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ মন্ত্রীটা কে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে তার দায়টা কি পুলিশ মন্ত্রীর নয়? তার দায়টা কি তাহলে পাঞ্জাবের শিক্ষামন্ত্রীর, নাকি তার দায় কেরলের মুখ্যমন্ত্রীর? হতে পারে না। আমরা যারা মানুষ, আমাদের যাদের মাথা আছে, যাদের শিরদাঁড়া আছে, যাদের চেতনা আছে, আমাদের শিক্ষা থাকতে হবে না, শিক্ষা থাকতে হবে না। আমরা যদি অল্প শিক্ষাও পড়াশুনো করি, আমরা যদি ন্যূনতম স্বাক্ষর হয়ে থাকি, আমাদের কিন্তু একটা সরল প্রশ্ন, হাসপাতালে মেডিকেল কলেজে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, তার দায়টা তো স্বাস্থ্য দপ্তরেরই হবে, তার দায়টা তো স্বাস্থ্যমন্ত্রী এবং আইন শৃঙ্খলা রক্ষা করতে পারেনি, তার দায় পুলিশ মন্ত্রীর, তার দায় নিশ্চয়ই শিক্ষামন্ত্রীর নয়, তার দায় নিশ্চয়ই পরিবহন মন্ত্রীর নয়, তার দায় নিশ্চয়ই আবাসন মন্ত্রীর নয়। তার দায় যদি স্বাস্থ্যমন্ত্রীর হয়ে থাকে, তার দায় যদি পুলিশ মন্ত্রীর হয়ে থাকে, তাহলে বাংলার পুলিশ মন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার স্বাস্থ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তার দায় যা কিছু হচ্ছে তার নির্দেশে হচ্ছে।
এখন বাথরুম হচ্ছে একটা চিড়িয়াখানায় সিংহের বাচ্চা হয়েছে, সিংহিনীর বাচ্চা হয়েছে, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হয়েছে। তাহলে এই সবগুলো ভাঙচুর চলছে, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নয়? এটা হতে পারে? কখনোই হতে পারে না। যা কিছু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, যা কিছু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। আরজি করের ঘটনাটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই হয়েছে। এবং আইনিভাবে, সাংবিধানিকভাবে যদি বলতে পারি, যেহেতু আমি আইনজীবী, আইনটা একটু বললে বেশি ভালো হয়, তার দায়টা স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, ওনার নির্দেশ ছাড়া কিছু হয় না। আর যদি উনি বলেন ওনার নির্দেশ ছাড়া হয়েছে, তাহলেও ওনাকে পদত্যাগ করতে হবে। তার কারণ একটা রাজ্যে স্বাস্থ্য দপ্তরে কাজ হচ্ছে আর স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া হচ্ছে, এটা সাংবিধানিক সংকট, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আর যদি ওটা না বলে থাকেন তাহলে ওনাকে মানতে হবে ওনার নির্দেশে হয়েছে। আর যদি ওনার নির্দেশ হয়ে থাকে তাহলেও ওনাকে পদত্যাগ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ ছাড়া কোনো রাস্তা নেই। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ছাত্র যুবদের দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মা বোনেদের দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, বাংলার মানুষের দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ।